असां <muchos> টাং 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 কেসে নেই পথে কেসে নেই পথে দল নাবে সেই পথে দল নাবে সেই পথে কেসে নেই পথে জান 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 থামেন থাম জোড়া দাও নমস্তে আস্তে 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 নমস্তে আস্তে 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 নমস্তে জান না জান না থামেন থাম تمام جالس <applause>

অসংখ্য ছাত্র জনতাকে হত্যা করেছিল আমরা জুলাই গণবিপ্লবের মাধ্যমে আমরা মনে করেছিলাম বেশিবাদের পতন হয়েছে কিন্তু আমরা এখনো বেশিবাদের পদধ্বনি শুনতে পাই প্রিয় ছাত্র জনতা গতকালকে তামিল মিল্লাত টঙ্গীর ইসলামী ছাত্র শিবিরের ওয়ার্ড সভাপতি ফজলে রাব্বিকে অপহরণ করে নিয়ে নির্যাতন এবং তার উপরে যে কাদায় হামলা হয়েছে আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই প্রিয় ছাত্র জনতা অবিলম্বে সন্ত্রাসীদেরকে যদি গ্রেপ্তার করে না হয় ইসলামী ছাত্র শিবির যে উগ্রযাত্রা চালিয়ে যাচ্ছে সন্ত্রাসীদের বিরুদ্ধে

এই ছাত্র শিবির একা আল্লাহর তরফ থেকে কোন শক্তিকে ভয় পায় না ঠিক বলবো কোন সন্তরা শেখাই দেয় বলেন যেই বলেন ইসলামী ছাত্র শিবিরের উপরে যত জুলুম নির্যাতন চালাতে যান ছাত্র জনতা আপনাদের বিরুদ্ধে অবস্থান তৈরি করবে আমরা বিগত ফतीश সরকারে চলে যাওয়ার পরেও আমরা লক্ষ্য করতে পেরেছি ইসলামী ছাত্র শিবিরের উপরে দায় দেওয়ার যে নতুন এক ষড়যন্ত্র আমরা দেখতে পেয়েছি গতকালকে কলেজের ঘটনায় ইসলামী ছাত্র শিবিরের উপরে দায় দেওয়া হয়েছে তার আগের দিন আপনারা ছাত্র দলের সভাপতি সাংবাদিক সম্মেলনে শিবিরকে দায় দেওয়ার বেশি ভিডিও আপনারা দেখেছেন আমরা বলবো যে বলব রাজনীতি থেকে আপনাদেরকে বের হতে হবে সঠিক ছাত্র রাজনীতির চর্চা আপনাদের মধ্যে তৈরি হবে পরিশেষে আমি বলবো আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আবার সবাইকে উদারত আহ্বান জানিয়ে আগামী দিনে ইসলামী ছাত্র শিবির যে কর্মসূচি দিবে সেই কর্মসূচিকে জীবন বাজি রেখে আমরা পালন করবো সেই প্রত্যাশা রেখে আমি সবাইকে উদারত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত প্রিয় উপস্থিতি আজকে মেয়মানের বক্তব্যের মাধ্যমে আমাদের প্রোগ্রাম এখানে সমাপ্ত হবে সবাইকে অনুরোধ করব আমাদের চোখ কান করে এবং খোলা থাকবে আমাদেরকে কোন রকম ভাবে না আমরা সবাইকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই যে বাংলা ছাত্র সমাজ ইন্ডিয়াতে ভারতে পাঠিয়েছে আজকে যদি আপনারা সেই ফেসিবাদী কায়দা আমাদেরকে মোকাবেলা করতে চান ইসলামে ছাত্রズニー সাধারণ ছাত্রদেরকে সাথে নিয়ে এমন দুর্বার আন্দোলন গড়ে তোলে আপনারা আপনাদের বঙ্গবঙ্গ সাগরে পতিত করুন ইনশাআল্লাহ। আপনারা আপনাদের এখানে আমরা সমর্থন করে দিচ্ছি আর একবারও যদি ছাত্র শিবিরের উপরে কোনো দাই দিয়ে দাও এই শব্দ যদি আপনারা উচ্চারণ করেন ছাত্রজীবীর সাধারণ ছাত্রদেরকে সাথে নিয়ে সারা দেশবিবে দুর্বার আন্দোলন গড়ে তোলে ইনশাআল্লাহ। মাধ্যমে আমাদের প্রোগ্রাম সফল হবে। ধন্যবাদ আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত